Silchar Aizawl জাতীয় সড়কে চলন্ত টাটা ম্যাজিক ট্রাকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শুক্রবার শিলচর আইজল জাতীয় সড়কে সোনাবাড়ি ঘাটে বৈদ্যুতিক শর্ট সার্কিটে একটি টাটা ম্যাজিক ট্রাকে আগুন লেগে যায়। এতে ট্রাকটি আগুনে পড়ে যায়। এদিকে খবর পেয়ে তড়িঘড়ি দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। পুড়ে যাওয়া ম্যাজিক ট্রাকটি শিলচর শহরের দিকে যাচ্ছিল। অনুমান করা হচ্ছে হঠাৎ ইঞ্জিনে বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে গাড়িটিতে আগুন ধরে যায়। চালক অক্ষত অবস্থায় পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেন। তাদের ডাকে সাড়া দিয়ে অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভান অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। শিলচর আইজল জাতীয় সড়কে চলন্ত টাটা ম্যাজিক ট্রাকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শুক্রবার শিলচর আইজল জাতীয় সড়কে সোনাবাড়ি ঘাটে বৈদ্যুতিক শর্ট সার্কিটে একটি টাটা ম্যাজিক ট্রাকে আগুন লেগে যায়। এতে ট্রাকটি আগুনে পড়ে যায়। এদিকে খবর পেয়ে তড়িঘড়ি দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। পুড়ে যাওয়া ম্যাজিক ট্রাকটি শিলচর শহরের দিকে যাচ্ছিল। অনুমান করা হচ্ছে হঠাৎ ইঞ্জিনে বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে গাড়িটিতে আগুন ধরে যায়। চালক অক্ষত অবস্থায় পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেন। তাদের ডাকে সাড়া দিয়ে অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভান অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।